যে ব্যাটিং কোচ যিনি আছেন এখন মোহাম্মদ সালাউদ্দিন, আমরা তো দেখছি doing good so far. সিজনে এই সিরিজের মাঝখানে ওভারঅল কমেন্ট করবো না, তবে সব সিজনটা শেষ হলে তারপরে আমরা দেখব। ক্রিকেটে যতগুলো স্কিল আছে সব থেকে দুটো ডিফিকাল্ট স্কিল, একটা হচ্ছে লেগ স্পিন বোলিং, একটা হচ্ছে ব্যাটিং। এবং ব্যাটিংয়ের ব্যাপারটা এটা শিখতে হয়, এবং সেটা ডোমেস্টিক ক্রিকেট থেকে শুরু করেন বলেন, একটা একটা কনসিস্টেন্ট একটা কোচিং সিস্টেমের আন্ডারে বলেন, ডিফারেন্ট উইকেটে খেলার অভিজ্ঞতা বলেন, আন্তর্জাতিক ম্যাচ বলেন, সব কিছু মিলিয়ে ব্যাটিংটা খুব কঠিন একটা টাস্ক। এবং আমি বিশ্বাস করি যে ব্যাটিং কোচ অফকোর্স এটা সব কোচই ইম্পর্টেন্ট, বাট ব্যাটিং কোচটা অনেকটা ডাক্তারের ভূমিকা পালন করে, যে তার ডায়াগনোসিস করতে হয়, তার রাইট ওষুধটা দিতে হয়। তো ব্যাটিং কোচটা আমার মানে মনে হয় যে অত্যন্ত অত্যন্ত জরুরি। এখন দেখেন ক্রিকেট কোচিং ম্যানুয়াল বলে যে প্রথম বল তুমি ডিফেন্স করবে ফ্রন্ট ফুট, কিন্তু টি টোয়েন্টি খেলায় বলা হয় সম্পূর্ণ অন্যরকম। সো এই যে ডাইনামিক বা এই যে ভার্সেটাই ভার্সেটাইলিটি যে কোচিংয়ের, সেটা কিন্তু প্লেয়ারকে রপ্ত করতে হয় বিভিন্ন ফরম্যাট খেলে। তবে আমি বিশ্বাস করি যে যেই ব্যাটিং কোচ হোক তাকে আমরা রাইট পিপলটা নেই এবং দীর্ঘ সময়ের জন্য রাখি, এবং চেষ্টা করবো যে same type of same style of batting আমাদের হাই পারফরমেন্স টিম, আমাদের এ টিম, আমাদের ন্যাশনাল টিম, সব জায়গায় যেন একই স্টাইল হয়। তাহলে একটা ব্যাটার ব্যাটার ব্যাটারের যে লাইফ পাথওয়ে আছে সে রাইট জিনিসটা শিখতে শিখতে এগোতে পারবে। আপনি দেশীয় কোচ আশা করছেন, কিন্তু দেশীয় কোচ এই পর্যায়ে কোচিং করার জন্য যেই লেভেলের ট্রেনিং বা যেই পরিমাণের একটা সুযোগ দেওয়া উচিত ছিল গত বহু বছর আমরা দেইনি। আমি এখানে ঘোষণা করতে চাই যে আমরা এই বছরের আগস্ট মাসের শেষে আমরা একটা লেভেল থ্রি কোচিং কোর্স করবো, যেখানে আমরা আইডেন্টিফাই করতে পারবো যারা ভবিষ্যতে বাংলাদেশের বিভিন্ন টিমের প্লাস জাতীয় দলে কোচ হতে পারবে। সাথে সাথে আমরা একটা কোচিং সামিট করবো উইথিন সেপ্টেম্বরে, সেখানে আমরা specialized coach, batting coach, bowling coach, fielding coach, wicket keeping coach, fast bowling coach, spin bowling coach, তো এই স্পেশালাইজড কোচিং কোর্সটা আমরা সেপ্টেম্বরে করব। এবং অচিরেই আমরা দেশের আমাদের যে কোচরা আছে তাদেরকে আপগ্রেড করবো জায়গা বা চেষ্টা করবো ইনশাল্লাহ, যারা বাংলাদেশের বিভিন্ন টিমের স্পেশালিস্ট কোচ হিসেবে জয় যুক্ত হতে পারবে। কেননা আমাদের কোচদের আমরা যদি আমরা যদি বড় বড় দায়িত্ব দেই এবং সেই দায়িত্ব অনুযায়ী তাদেরকে যদি আমরা রেডি না করি, এটা তাদের সাথে অবিচার করা হয়।